Hello students, Isha learning সেন্টারে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওতে অষ্টম শ্রেণী জীবনবিজ্ঞান জীবদেহের গঠন এই অধ্যায়টি নিয়ে আলোচনা করব। এর পূর্ববর্তী ভিডিওতে আমরা এই অধ্যায়ের সমস্ত শর্ট প্রশ্নগুলো নিয়ে আলোচনা করে ফেলেছি, তাই সেই ভিডিওটি যদি দেখে না থাকো তাহলে অবশ্যই প্লেলিস্টে গিয়ে ভিডিওটি দেখে নাও। এবং আজকে আমরা এই ভিডিওতে এই অধ্যায়ের 2 ও 3 মার্কের সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, কারণ সহায়িকাগুলোতে তোমাদের অতিরিক্ত প্রশ্ন রয়েছে যেগুলো না করলেও চলে। তো কোন প্রশ্নগুলো তোমরা এখান থেকে করবে তা দেখে নাও, বা এই প্রশ্নগুলো তোমরা খাতাতে রেডি করে পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। তাহলে দেখবে তোমরা এই অধ্যায়ের 100% অর্থাৎ 100% নাম্বার তোমরা কিন্তু পেয়ে যাবে। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখে নাও ও তোমার বন্ধুদের মধ্যেও শেয়ার করে দাও, যাতে তারা এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো প্রথম প্রশ্ন কি বলছে দেখো, যে লোহিত রক্তকণিকার আকার গোল ও দুপাশ চাপটা চাকতির মতো হওয়ার সুবিধা কি? তো লোহিত রক্তকণিকা গোলাকার ও দুপাশ চাপটা চাকতির মতো হওয়ার ফলে বিভিন্ন ব্যাসের রক্তনালীর মধ্য দিয়ে যাতায়াতে ও বেশি পরিমাণ অক্সিজেন পরিবহনে সুবিধা হয়। তো দুটো কথা এখানে মনে রাখবে যে বিভিন্ন ব্যাসের রক্তনালীর মধ্য দিয়ে যাতায়াত করতে পারে খুব সহজে, আর দুই বেশি পরিমাণ অক্সিজেন পরিবহন করতে পারে। এই দুটো কথা মনে রাখলেই কিন্তু তোমরা খুব সহজে এই প্রশ্নটির উত্তর লিখতে পারবে। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, প্রাইমরডিয়াল ইউট্রিকল বলতে কি বোঝো? এই অধ্যায়ের সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে এটা। তো পরিণত উদ্ভিদ কোষে কোষঘরগুলি পরস্পর মিলিত হয়ে একটি বড় কোষঘর তৈরি করে, ফলে নিউক্লিয়াস ও সাইটোপ্লাজম কোষ প্রাচীরের ভেতরের দিকে পরিধি বরাবর বিন্যস্ত থাকে। কোষঘরকে বেষ্টন করে সাইটোপ্লাজমের এই রকম বিন্যাসকে প্রাইমরডিয়াল ইউট্রিকল বলে। যে উদ্ভিদ কলা কয় প্রকার ও কি কি? উদ্ভিদ কলা দুই প্রকার, একটা হচ্ছে ভাজক কলা ও স্থায়ী কলা। তো ভাজক কলার দুটি কাজ লেখো। না, ভাজক কলার দুটি কাজ হলো এক, মূল ও কাণ্ডের দৈর্ঘ্য বৃদ্ধি করা এবং দুই, নতুন পাতা, কাক্ষিক মুকুল ও শাখা উৎপন্ন করা। পরের প্রশ্ন, স্থায়ী কলার দুটি কাজ লেখো। তো স্থায়ী কলার দুটি কাজ কি? খাদ্য সংশ্লেষ, সঞ্চয় ও পরিবহন করা এবং দুই, ক্ষত নিরাময় করা। পরের প্রশ্ন, প্রাণী কলা কয় প্রকার ও কি কি? তো প্রাণী কলা মূলত চার প্রকার, যথা আবরণী কলা, যোগ কলা, স্নায়ু কলা ও পেশি কলা। প্রত্যেকটি কলার আবার দুটি করে কাজ আমি রেডি করেছি, তোমরা দুটো করেই কিন্তু করলে বেশি হয়ে যাবে, বেশি করার প্রয়োজন নেই। তো প্রথমে দেখে নাও যে আবরণী কলার দুটি কাজ লেখো। তো অনুভূতি গ্রহণ করা ও বহিঃকঙ্কাল অর্থাৎ আঁশ, রোম, নখ, খুর, শিং প্রভৃতি গঠন করা। পরের প্রশ্ন, যোগ কলার দুটি কাজ লেখো। তো যোগ এই কথাটির মধ্য দিয়েই বোঝা যাচ্ছে যে অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সংযোগ রক্ষা করা। দেখো যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সংযোগ রক্ষা করা আর দুই, তাপমাত্রা নিয়ন্ত্রণ করা। পরের প্রশ্ন, স্নায়ু কলার দুটি কাজ লেখো। তো স্নায়ু কলার কাজ হলো এক, সংবেদন গ্রহণ করা ও উদ্দীপনা পরিবহন করা, দুই, দেহের বাইরে ও ভিতরে পরিবেশের মধ্যে সমন্বয় সাধন করা। পরের প্রশ্ন, যে পেশি কলার দুটি কাজ লেখো। পেশি কলার কাজ গমনে সাহায্য করা ও খাদ্য গিলতে সাহায্য করা। তো কলা চ্যাপ্টারটা দেখো যে কলাকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে উদ্ভিদ কলা আর একটা প্রাণী কলা। উদ্ভিদ কলাকে দুভাগে ভাগ করা যায়, স্থায়ী কলা ও ভাজক কলা। আর প্রাণী কলাকে চার ভাগে ভাগ করা যায়, তাহলে কি আবরণী কলা, যোগ কলা, পেশি কলা ও স্নায়ু কলা, এই চার ভাগে ভাগ করা হয়। এবং প্রত্যেকটি কলার দুটি করে কাজ তোমরা খুব ভালো করে রেডি করে রাখবে, কারণ এখান থেকে একটা প্রশ্ন প্রত্যেকবারেই হয়ে থাকে। পরের প্রশ্ন, বায়ুগহ্বরযুক্ত প্যারেনকাইমা কোষ কোথায় থাকে, এর কাজ কি? তো মিষ্টি জলে বসবাসকারী উদ্ভিদের পুষ্প ও পত্রবৃন্তে বায়ুগহ্বরযুক্ত প্যারেনকাইমা কোষ থাকে এবং এর কাজ কি না এই কোষ থাকার জন্য এরা সহজেই জলে ভেসে থাকতে পারে, অর্থাৎ জলে ভাসতে সাহায্য করে। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয় কেন? তো লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয় কারণ লাইসোজোমে প্রায় 50 রকমের উৎসেচক থাকে। রোগগ্রস্ত কোষের লাইসোজোমটি বিদীর্ণ হলে নির্গত উৎসেচকের ক্রিয়ায় সম্পূর্ণ কোষটি ধ্বংস হয়, তাই লাইসোজোমকে আত্মঘাতী থলি বলা হয়। অর্থাৎ লাইসোজোম নিজের কোষকেই নিজেই ধ্বংস করে বলে তাই একে আত্মঘাতী থলি বলা হয়। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, অ্যান্টিফ্রিজ প্রোটিন কি? অর্থাৎ অত্যধিক ঠান্ডায় বসবাসকারী প্রাণীদের বেঁচে থাকার জন্য রক্তে এক ধরনের পদার্থ সংশ্লেষিত হয় যেগুলি দেহতরলকে জমে যেতে বাধা দেয়, এদের অ্যান্টিফ্রিজ প্রোটিন থাকে। যেমন আন্টার্কটিকে বসবাসকারী পেঙ্গুইন, মেরু ভাল্লুক, সিল, এদের শরীরে কি রয়েছে? অ্যান্টিফ্রিজ প্রোটিন রয়েছে। পরের প্রশ্ন, মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয় কেন? না মাইটোকন্ড্রিয়ায় উপস্থিত উৎসেচক অক্সিজেনের উপস্থিতিতে খাদ্যবস্তুর সম্পূর্ণ জারণ ঘটে এবং খাদ্য মধ্যস্থ স্থিতিশক্তি গতিশক্তিরূপে এটিপির মধ্যে আবদ্ধ হয়। এই এটিপি উৎপাদন ও সঞ্চয় করে রাখার জন্য মাইটোকন্ড্রিয়াকে কোষের শক্তিঘর বলা হয়। পরের প্রশ্ন, লোহিত রক্তকণিকার দুটি কাজ লেখো। তো লোহিত রক্তকণিকার দুটি কাজ হলো, এক, দেহের কলাকোষে অক্সিজেন পরিবহন করা, আর দুই, দেহের তাপমাত্রা এবং রক্তে অম্ল ও ক্ষারের ভারসাম্য বজায় রাখা। দুটো কাজ, একটা কি না দেহের কলাকোষে অক্সিজেন পরিবহন করা এবং অপরটি হলো দেহের তাপমাত্রা ও রক্তে অম্ল ক্ষারের ভারসাম্য বজায় রাখা। পরের প্রশ্ন, কোষ গহ্বরকে কোষের ভাড়াঘর বলা হয় কেন? তো কোষ গহ্বরকে কোষের ভাড়ার ঘর বলা হয় কারণ কোষ গহ্বরের কোষরসে শর্করা, লবণ, বিভিন্ন রেচন পদার্থ সঞ্চিত থাকে। এরা কোষের প্রয়োজন মতো ব্যবহৃত হয় বা কোষ থেকে বর্জিত হয়, তাই কোষ গহ্বরকে কোষের ভাড়ার ঘর বলা হয়। পরের প্রশ্ন শর্ট প্রশ্ন হতে পারে যে মানবদের কোন কোষ বিভাজিত হতে পারে না এবং কেন? না মানবদের স্নায়ু কোষ বিভাজিত হতে পারে না, কারণ স্নায়ু কোষের সেন্ট্রোজোমটি নিষ্ক্রিয় প্রকৃতির হয়। ঠিক আছে। পরের প্রশ্ন, প্রোক্যারিওটিক কোষ বলতে কি বোঝো?
না, সুগঠিত নিউক্লিয়াসবিহীন ও অনুন্নত সংগঠনযুক্ত কোষকে প্রোক্যারিওটিক কোষ বলে। উদাহরণ যেমন ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল। উদাহরণগুলো কিন্তু তোমরা খুব ভালো করে মনে রাখবে, কারণ পরীক্ষার প্রশ্ন হতে পারে যে নিম্নলিখিত কোনটি প্রোক্যারিওটিক কোষের উদাহরণ, সেখানে ব্যাকটেরিয়া, নীলাভ সবুজ শৈবাল থাকবে বা অন্য তিনটি অপশান থাকবে। তো অবশ্যই তোমরা লিখবে যে ব্যাকটেরিয়া বা নীলাভ সবুজ শৈবাল এরা হলো প্রোক্যারিওটিক কোষ। পরে দেখো যে ইউক্যারিওটিক কোষ বলতে কি বোঝো? না, যে সমস্ত কোষ আদর্শ নিউক্লিয়াসযুক্ত, উন্নত সংগঠন সমন্বিত ও কোষ বিভাজনের সময় বেম বা স্পিন্ডলের আবির্ভাব ঘটে ও নিউক্লিয় পর্দা অবলুপ্ত হয়, তাদের ইউক্যারিওটিক কোষ বলে। তাহলে তার কোষটা ছিল কি অনুন্নত প্রকৃতির, এর কোষটা হবে উন্নত প্রকৃতি। সেটা ছিল কি সুগঠিত নিউক্লিয়াসবিহীন, এটা হবে আদর্শ নিউক্লিয়াস যুক্ত। ঠিক আছে, তো উদাহরণগুলো দেখে নাও যে অ্যামিবা, ইউগ্লিনা সমস্ত উন্নত শ্রেণীর উদ্ভিদ ও প্রাণী দেহ গঠনকারী কোষ, এগুলো সব ইউক্যারিওটিক কোষ। অর্থাৎ উন্নত কোষ হচ্ছে ইউক্যারিওটিক কোষ এবং অনুন্নত প্রকৃতির কোষ হচ্ছে প্রোক্যারিওটিক কোষ। তো এই হচ্ছে আজকের ভিডিও। তোমরা যদি এই কয়েকটি প্রশ্ন করে নাও তাহলে এই অধ্যায়ের সমস্ত প্রশ্নগুলো কিন্তু পেয়ে যাবে। তো তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশান সিলেক্ট করে নাও, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সহজে পেয়ে যেতে পারো। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে আমরা একটি পরবর্তী অধ্যায় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।